কিছু যুবক প্রায় ৩০৯ বছর টানা ঘুমিয়ে রয়েছেন। মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালামের সাথে সংঘটিত ঘটনা the story of seven sleepers নামে। সালাম আলাইকুম। একটি গুহা কল্পনা করুন যেখানে কিছু যুবক প্রায় ৩০৯ বছর টানা ঘুমিয়ে রয়েছেন। সত্যি তাই, এটি কোনো কল্পকাহিনী নয়। পবিত্র কোরআনে এই ঘটনা নিয়ে আলাদা করে একটি সূরা রয়েছে। তাছাড়া খ্রিস্টান সম্প্রদায় এই ঘটনাকে the story of seven sleepers নামেও জানে। আজকের আলাপে এই আসহাবে কাহাফ অর্থাৎ গুহাবাসীদের নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সম্রাট ডিসিয়াস খুবই অত্যাচারী এক রাজা ছিলেন। তিনি খবর পান কিছু যুবক পৌত্তলিকতা ছেড়ে তৌহিদের ধর্মে চলে গেছে। তখন হযরত ঈসা আলাইহিস সালামের যুগ। তিনি এই যুবকদেরকে চিহ্নিত করে খুব জবরদস্তি করা শুরু করলেন পৌত্তলিকতায় ফিরে আসার জন্য। যুবকরা এই খবর পেয়ে তারা এই শহর ছেড়ে দিয়ে অকলান পাহাড়ের এক গুহায় আশ্রয় নেয়। আমরা যদি সূরা কাহাফের কয়েকটি লাইন আপনাদের পড়ে শোনাই তাহলে এরকম হয়। যুবকেরা গুহায় আশ্রয় নিয়ে যখন প্রার্থনা করল, হে আমাদের প্রতিপালক, আমাদের উপর তোমার রহমত বর্ষণ করো, জীবনের কাজকর্ম পরিচালনায় আমরা যেন সবসময় সত্য সচেতন থাকতে পারি। তারপর কয়েক বছরের জন্য তাদেরকে আচ্ছন্ন অর্থাৎ পার্থিব সবকিছু থেকে বিচ্ছিন্ন অবস্থায় রেখে দিলাম। পরে তাদেরকে জাগ্রত করলাম। আমি এই সব কিছুই করেছি জগৎবাসীকে একটি সত্য বোঝানোর জন্য। পবিত্র কোরআনে এই ঘটনা আসার সাথে সাথে খ্রিস্টানদের জন্যেও এই ঘটনাটি খুবই গুরুত্বপূর্ণ। এই আসহাবে কাহাফ ওরা the story of seven sleepers নামে পড়ে থাকে। সূরা কাহাফের ১৯ নম্বর আয়াতে যদি পড়ি, নির্দিষ্ট সময় পার হওয়ার পর আমি তাদের জাগালাম, তারা পরস্পরকে জিজ্ঞেস করতে লাগলো তাদের কি হয়েছিল। ওদের একজন বলল, তোমরা কতকাল এভাবে ছিলে? অন্যরা বলল, আমরা কাটিয়েছি একটি দিন বা দিনের একটি অংশ। গভীর অন্তর্দৃষ্টি যাদের ছিল তারা বলল, আমাদের প্রতিপালকই ভালো জানেন কতকাল আমরা এভাবে ছিলাম। তোমাদের একজন এই রৌপ্য মুদ্রা নিয়ে শহরে যাও, দেখে শুনে কিছু ভালো খাবার নিয়ে এসো। তবে যে যাবে তাকে বিচক্ষণতার সাথে কাজ করতে হবে, যাতে আমাদের এখানে বসবাসের বিষয়টি কেউ টের না পায়। ২৫ থেকে ২৬ নম্বর আয়াত যদি পড়ি, তারা ওই গুহাতে ছিল ৩০০ বছর, আবার কেউ কেউ বলে আরো ৯ বছর। তুমি বলো তারা কতকাল গুহায় ছিল তা আল্লাহই ভালো জানেন। মহাকাশ ও পৃথিবীর সকল গায়েবের জ্ঞান তো শুধু তারই কাছে।
তিনি কত সুন্দরভাবে সব দেখেন এবং শোনেন। পবিত্র কোরআনের বাইরেও সিরীয় রূপকথায় এই ঘটনাটি রয়েছে। সিরীয় রূপকথা অনুযায়ী যখন শহরে ম্যাক্সিমিলিয়াস তার এই রৌপ্য মুদ্রা নিয়ে খাবার আনতে গেলেন, তখন সেখানে বাজারে তাদেরকে দেখে সবাই একত্রিত হয়ে যায় যে 300 বছর পূর্বের রাজার এক রৌপ্য মুদ্রা নিয়ে এক ব্যক্তি এসে খাবার চাচ্ছেন। এই ঘটনা চারদিকে প্রচার হয়ে যায়। প্রচার হওয়ার পর স্বয়ং রাজা চলে আসেন এবং এই ম্যাক্সিমিলিয়াস অর্থাৎ এই যুবকদের মধ্যে একজনকে নিয়ে সেই পাহাড়ে আবার গিয়ে অন্য যুবকদের সাথে দেখা করেন। ইরানের একটি TV channel the man of Angeles নামে একটি টিভি সিরিয়ালও তৈরি করেন। সেখানে দেখানো হয় যুবকরা যখন জাগ্রত হয়েছিল তখন এই তাদের অলৌকিক ঘটনা নিয়ে ব্যবসায়ীরা ব্যবসা করতে চেয়েছিল এবং যারা ধার্মিক ছিলেন তারাও এটা নিয়ে তাদের কিছুটা ধর্ম ব্যবসার বিষয়েও কি তারা আলোচনা করছিলেন। পরবর্তীতে এই যুবকগণ আল্লাহ তাআলার কাছে আবার ক্ষমা চান এবং বলেন, আমরা যেভাবে আছি আমরা সেভাবে থাকি এবং মৃত্যুর মাধ্যমেই, মৃত্যুর মধ্য দিয়েই আমরা আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে চাই। এবং তৎক্ষণাৎ সেভাবেই তাদের মৃত্যু হয় এবং তুরস্কের খুব নিকটেই, অর্থাৎ তুরস্কের রাজধানীর খুব কাছেই বর্তমান প্রত্নতত্ত্ববিদরা এই পাহাড়ের সন্ধান পান। এখনো সেখানে গেলে মানুষ এই আসহাবে কাহাফদের স্মরণ করে এবং মৃত্যুর পর পুনরুত্থানে যারা বিশ্বাস করে না তাদের জন্য এটা ছিল অন্যতম নিদর্শন। আপনারা যদি সূরা কাহাফ পড়েন, এই ঘটনাটির সাথে সাথে আরো তিনটি ঘটনা আপনারা জানতে পারবেন। সেটা হচ্ছে দুইটা খেজুর বাগানের মালিকের ঘটনা, জুলকারনাইন এবং ইয়াজুজ মাজুজের ঘটনা, এবং আরো একটি ঘটনা রয়েছে মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালামের সাথে সংঘটিত ঘটনা। আপনারা এই বিষয়ে যদি আরো বিস্তারিত জানতে চান তাফসির থেকে বিস্তারিত পড়তে পারেন। এই বিষয়ে সূরা কাহাফের আসহাবে কাহাফদের বিষয়ে অনেক বইও বাজারে পাওয়া যায়, সেখান থেকেও পড়তে পারেন। আজকে এ পর্যন্তই থাকুক, পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন। আসসালামু আলাইকুম।